আসসালামু আলাইকুম। এই যে আমরা রমজানের এক মাসের ইফতার দশটা অ'স'হায় পরিবারের একদম বাসায় বাসায় নিয়ে পৌঁছাই দিতেছি। আর এটার খরচ বহন করছে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের ওয়াইফ। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তা এই যে আমাদের এই পাশে এই বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব অ'স'হায় ফুফু।
হ্যাঁ, তা আসো দেখি তাহলে, আসো। আসসালামু আলাইকুম। রোজার বাজার টাজার করছেন?
না বাজান,
রোজার বাজার করেন নাই না? আচ্ছা, যে কোনো একটা পাত্র নিয়ে আসেন, হ্যাঁ, আমরা ওটা প্যাকেটিং করতে পারি না এভাবে, একটু নিয়ে আসেন। আমাদের এই আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা আছে এক মাসের। আসেন, একটু একটা পাত্র নিয়ে আসেন। হ্যাঁ, আসলে আমরা এটা বস্তায় যে ভরবো, মানে আলাদা আলাদা ওইভাবে ইয়ে করা হয় না। এই মালামালগুলো তোমরা নামাই দাও, একটা একটা করে সব বুঝাই দাও। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একটা করে বুঝাই দাও। হ্যাঁ? তো যে প্রবাসী দিছে তার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া তো করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তোমরা একটু নিয়ে একটু পৌঁছাই দিয়ে আসো, যাও বাসায় দিয়ে আসো একবারে, যাও।
হ্যাঁ আসলে আমরা দিয়ে আসছি।
দুইজনে।
দুইজনে ধরো না, দুইজনে ধরে নিয়ে যাও। তো আমরা কিন্তু এই গ্রামটায় পাঁচটা পরিবারের একটা লিস্ট করা হয়েছে, একদম যারা অ'স'হায় বিধবা এরকম পাঁচটা লিস্ট করা হয়েছে।
স্যালাইন বক্স, তেল আর
তাদের কিন্তু প্রত্যেকটা বাসায় বাসায় যায় আমরা এক মাসের বাজার পৌঁছে দিতেছি। এবারে কি সমস্যা আমাদের একটু বলো।
এই পরিবারে মানে তার স্বামী মারা গেছে বেশ কয়েক বছর ধরে, কোনো কর্মক্ষম ব্যক্তি নেই, ছেলে সন্তান নেই, তিনটা মেয়ে।
তিনটা মেয়ে না?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো। তো আমরা কিন্তু একদম যেসব অ'স'হায় পরিবারগুলো আছে তাদের মাঝে একদম বাসায় নিয়ে নিয়ে পৌঁছাই দিতেছি রমজানের এক মাসের বাজার। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? এই যে আপনারা তো এই যে রোজার বাজার করতে পারেন নাই শুনছিলাম, তো এই যে আপনাদের জন্য আমরা এক মাসের রোজার বাজার নিয়ে আসলাম, এটা একটু বুঝে নেন। আর এটা এক প্রবাসী টাকা পাঠাইছিল, সেটা দিয়ে কিনা হয়েছে, হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, দাও জিনিসগুলো সব বুঝাই দাও, কোনো কিছু যেন শর্ট না পড়ে, হ্যাঁ, মানে বাদ না পড়ে।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে ভাবি, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
তার জন্য একটু দোয়া করেন মন থেকে। নামাজ।
ওকে, আল্লাহ হাফেজ। তো এই যে আমরা যে রমজানের বাজারটা দিতেছি, এখানে এক একটা পরিবারের পেছনে পনেরোশো টাকা করে খরচ হইতেছে। তো আমাদের এই ভালো কাজের সাথে কিন্তু আপনারাও যুক্ত হতে পারেন কিংবা শরিক হতে পারেন। আমরা কিন্তু এই যে একদম অ'স'হায় এরকম লিস্ট করে করে তার বাসায় এই এক মাসের ইফতার পৌঁছাই দিতেছি, যেন তাদের রোজা থেকে ইফতার করতে কোনো কষ্ট না হয়। কোন বাসা তাহলে? এই সামনের বাসা না? এই ঘর বাড়ির অবস্থাও তো ভালো না।
হ্যাঁ, খুবই অ'স'হায়।
এই যে পাটকাঠির বেড়া, এই বাসা নাকি? ভাবি ভালো আছেন? ভাই ভালো আছেন? আপনাদের জন্য এই এক মাসের ইফতারির বাজার, হ্যাঁ, এটা এক প্রবাসী দিছে, তার জন্য একটু দোয়া করবেন এবং তার পরিবারের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? এই যে এগারোটা আইটেম আছে, হ্যাঁ, মানে ইফতার করতে যা যা লাগে সব কিছু আপনাদের আছে। এরকম আমরা দশটা পরিবারে দিতেছি, ঠিক আছে? সব কিছু বুঝাই দিছো?
হ্যাঁ ঠিক আছে, এগারোটা আইটেম।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ।
যারা দিতেছে তাদের লাগে একটু দোয়া করবেন। হ্যাঁ
বর্তমান সময়ে যে পাটকাঠি দিয়ে বেড়া এরকম ঘর কিন্তু খুব কমই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখছো না, একদম
আর এই জোড়াতালি দিয়ে।
অবস্থাও খারাপ খারাপ, মানে পানি বৃষ্টি হলে তো মনে হয় ঘরে পানি পড়ে, পানি পানি পড়ে।